আমার ভাইরা, আল্লাহ রসুল বললেন, খাদিজা ও আমার মনি, চাচার কাছ থেকে না শোনা পর্যন্ত উত্তর দিতে পারবো না। চাচাকে বললেন, চাচা আমার মুনিব খাদিজা এই পরামর্শ দেয়, খবর কি করা যাবে কি না? আপনার কথা ছাড়া আমি উত্তর দিতে পারবো না। আবু তালেব বললেন, মুহাম্মদ, আমাদের তো সয় সম্পদ অনেক ছিল, এখন অভাবে শেষ হয়ে গেছে, তোমার বাবা নাই, মা নাই, দাদা নাই, আমার তো সন্তান আছে, তুমি যদি ভালো মনে করো আমি হুকুম দিতে পারি, তুমি খাদিজাকে বিবাহ করো। 25 বছরের যুবক আর কয় বছরের জানেন তো? রসুলের বয়স 25 আর 40 বছরের নারী, 25 থেকে 40 নবুয়ত পাচ্ছেন, তাহলে কত বছর হলে 40 হয়? 25-এর সাথে যোগ দিলে 15। তাহলে রসুলের 15 বছর বাড়লো, আর যেটা 40 বছরের নারী তারও 15 বছর বাড়লো, কত হয়? হ্যাঁ, 55। 55 বছর বয়স রসুলের স্ত্রী খাদিজার, তখনও নবী হন নাই রসুল মুহাম্মদ নবী হন নাই। রসুলের বয়স চলে গেল 40 আর ওনার বয়স 55। 55 বয়সের নারীর স্বামী এইবার কি নবুয়ত পাচ্ছে, আলহামদুলিল্লাহ। উনি চিন্তা করলেন, 17 বছর থেকে চেষ্টা করলাম, মক্কার সমাজের কোনো পরিবর্তন করতে পারলাম না। ও খাদিজা, দেখতে দেখতে আমার বয়স 40 হয়ে গেল, কিন্তু 40 তো হয় নাই, মাত্র 37 বছর বয়স। 37 বছর বয়সে রসুল মুহাম্মদ বললেন, খাদিজা আপনি তো 55 বছরের নারী, আমি তো 37 বছরের যুবক, আমি এই লোকালয়ে থাকবো না, এই সমাজের পরিবর্তন করতে হবে, আমি নির্জনে থাকতে চাই। জমিন থেকে 2500 ফিট উঁচু জাবালে নূর গারে হিরায় আমি থাকবো। খাদিজা, স্ত্রী হিসেবে আমি তোমার কাছে আবদার করছি, আমাকে 3টি বেলা খেজুর, জমজমের পানি আর ভাত তুমি যদি আমাকে বহন করে খাওয়াতে পারো, তাহলে আমি ওই জায়গায় নিরিবিলি একটু আল্লাহর কাছে, আকাশের মালিকের কাছে পরামর্শ চাইতে পারি। জোরে কন্যা আল্লাহু আকবার। 37 বছরের যুবক গারে হিরায় গেলেন, 55 বছরের স্ত্রী, তাকে বললেন ভাত পানি খেজুর আমাকে বহন করে খাওয়াতে হবে। বলুন তো, 3.5 বছর থেকে 3 বছর রসুলের নবুয়ত পাওয়ার আগে পুরা 2500 ফিট পাহাড়ে উঠে উঠে দিনে 6 বার, একবার উঠেছে আবার নেমেছে, 6 বার ওঠা নামা করে রসুলকে খাদ্য জোগাড় দিয়েছেন। জোরে বলুন না ঠিক কিনা?
55 বছরের নারী ভাত বয় খেলেছে কোথায়? আর আমাদের স্ত্রী এই 55 বছরের একটা মহিলার যে আদর্শ মানত, মাহফিল থেকে ফিরে দেয়, যখন দরজার ডাক দেয়, নইমের মা একটু দরজা খোলো, তখনই আপনাকে ঝাড়ি মারতেছে। হ্যাঁ, কথা বল না কেন? কেবল ঘুম ধরছে আর আজকে বিরক্ত করবার কথা ঠিক কিনা? কোথায় মুসলমান? ও মা বোনেরা, অনুরোধ করছি, খাদিজার মতো একজন স্ত্রী তার সহায় সম্পদ সব রসুলের কাছে অর্পণ করার পরেও নবুয়ত পাওয়া পর্যন্ত 3.5 থেকে 3 বছর গারে হিরায় খাদ্য বহন করে দিয়েছেন। কি যোগ্যতা, কাকে বলে স্বামী ভালোবাসা? আমরা বগুড়াতে যারা বসবাস করি টাউনে, এখন বইগ্রামও টাউন হয়ে গেছে কি ভাই? এই যে শহর বন্দরে কত মসজিদে মানুষ আজান, কিন্তু রোজার মধ্যে রোজার 15 দিন থেকে নিউ মার্কেট খালি মহিলা মহিলা। কথা কোন দেখা? আমি গতবারের রমজানের আগের রাত্রের রোজার ভেতরে মাহফিল ছিল, সেই আসন্দ বাজার সাপাহার, ওখান থেকে গাড়ি নিয়ে আকবরিয়া হোটেলের সামনে দাঁড় করে 12:30টার সময় নিউ মার্কেটের মধ্যে ঢুকে দেখি পুরো নিউ মার্কেট মহিলা দিয়ে জাম। হ্যাঁ, কথা কন। মহিলা দেখি জাম। আচ্ছা কোন তো রোজা কিসের জন্য ফরজ করেছেন আল্লাহ? মোত্তাকে। বাহ, ধন্যবাদ, মরদে আছে রে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজা ফরজ করা হয়েছে, এই রোজা পূর্ববর্তীদের উপর ফরজ ছিল, তোমাদের উপর ফরজ করা হয়েছে এই জন্যে যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহকে ভয় করতে পারো। তাকওয়া অর্জনের জন্য রোজা, অথচ স্বামীও রোজা করলে এক মাস, স্ত্রীও রোজা করলে এক মাস। রাতের 12:30টার সময় টাউনের মধ্যে নিউ মার্কেটে কাপড় কিনিচ্ছে, এটা কিরকম মুত্তাকি? কথা কয় না ভাই, ঘুমাচ্ছেন নাকি? এটা কিরকম মুত্তাকি? কথা কন। এই দেশে 7 কোটি মানুষ রোজা করে আর 12 কোটি মহিলা বাজার করে। কি মোনাজাত হচ্ছে। আবার জুমাতুল বেদা যেদিন হয় সেদিন চালু করা বিরুদ্ধে যায় নামাজ পড়ে। পরের দিন করতোয়া পেপারের প্রথম পেজে ছবি দিয়েছে, ভাব গাম্ভীর্য সহকারে বগুড়ার বড় মসজিদে জুমাতুল বেদা উদযাপিত হয়েছে।
অত সদা নয়, দাড়ি টুপি জুব্বা দিয়ে আরে দাপট দিয়ে জান্নাতে যাওয়া যায় না। অন্যায় বন্ধ করলে জান্নাতে যাওয়া যায়। এখানে আলেমদের ভূমিকা সবচেয়ে জরুরি। আপনারা শোনেন তো, এই যে ধান সেদ্ধর পর চাউল বের করা হয়, সেই মেশিনের নাম কি? Rice mill. সেই মেশিনের নাম কি? Rice mill. Rice mill হলো ওটা চাউল তৈরির হলার, আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। কি স্যার কন্যাকে কথা? এ আপনারা কথা কমেন তোরা। রাইস মিল হলো চাউল তৈরির হলার, আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। এখন আর রাইস মিলের হলারে ধান দিচ্ছেন, এই ধান দিচ্ছেন ধান বাড়াচ্ছে, ধান দিচ্ছেন ধান বাড়াচ্ছে। তিনবার অল্টার করার পর দেখিচ্ছেন খালি ধান দিয়ে ধান বাড়ায়, ওই ধান আর রাখবেন ওখানে? হ্যাঁ, তোমার এটি হচ্ছে ধান বানার জন্য তুমি চাউল দিবে, কি আবার ধান বাড়ায় কেন? আপনি ধান বলবেন হলার মানে, ভাই ধান তুলে দাও তো, তোমার মিলে তার থাকার টাইম আমার না। বাস ওই ধান নিয়ে আর এক জায়গায় দিয়েছেন। প্রথম বাকরে ধানের যে রাইস মিলের যে হলার ম্যান আছে তার দায়িত্ব প্রথম বাকরে পুরা চাউল বের করতে হবে, আর দ্বিতীয় বাকরে চাল সাফ করতে হবে। চাল বাড়াচ্ছে, দ্বিতীয় বাকরে যখন দিচ্ছে তখন ওই চালের মালিক হাত দিয়ে চাউল ধরিছে, ওই ডেলিভারির মুখর থেকে ধরে চাউল দেখিচ্ছে সাদা না লাল। তখন বলেছে ভাই একটু সাফ করে দেন ভাই। তখন হলার ম্যান বড় বড় করে চোখ পাকাচ্ছে, বলতে চাচ্ছে তুমি কালকে ঢেঁকি বানা চাউল খেলে আর আজ 30 হর্স পাওয়ারের মোটর দিয়ে ভেঙে দিচ্ছে, তোমার তাও আনকে বলো না, কথা ঠিক কিনা? তখন বলেছে না ভাই, সোলের মা বলেছে আনা সাদা করে দাও। হ্যাঁ কথা বল, কার দোয়াই দিছে? ওনার স্ত্রীর দোয়াই দিছে। তখন হাতুর নিয়ে, ওই হাতুর নিয়ে হলার ম্যান ওই ছুরি আছে, এই আলোতে একবারই, এটি একবারই দেখেন তো এখন করছে না ভাই হয়নি। তারপরে ওই ডেলিভারির পেছনে দেখবেন নেট আছে একটা, নেট পেছনে দিয়ে চাপ দিচ্ছে, ভাই হসে না তো হয়নি। যখন ওই ডেলিভারির ঝাঁপনি সরে বাম হাত দিয়ে তখন এই বৃদ্ধাঙ্গুলিতে যখন চাপ দিচ্ছে তখন চাউল সাদা বাড়াচ্ছে। তখন বলছে ভাই এখন দেখেন তো, তখন বলছে হ্যাঁ ভাই এইবার হচ্ছে। কখন চাউল কখন সাদা হচ্ছে? কতক্ষণ? যখন আঙ্গুল দিয়ে চাপ দিচ্ছে তখন চাউল সাদা হতো। আচ্ছা, হলার থেকে যদি চাউল লাল বাড়ায়, ধান বাড়ায়, তাহলে দোষ কার?
হলার ম্যান ড্রাইভার হলে ট্রাকেরও ড্রাইভার আছে, যে ভাষা যেটি দরকার সেটা করালেন। চাউল যদি ধান থাকে লাল হয় তাহলে দোষ হলো হলার ম্যানের। কতক্ষণ? তাহলে ওটা চাউল তৈরির হলার, চাউলের কোনো ত্রুটি হলে দোষ হলো হলার ম্যানের, না মিলালার। কার দোষ? হলার ম্যানের। আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। মসজিদে বেনামাজি ঢোকে, শুক্রবার করে নামাজ পড়ে বেনামাজি বাড়ায়, সুদারু ঢোকে সুদারু বাড়ায়, সিসিলোন ঢোকে সিসিলোন বাড়ায়, খালি জুম্মা নামাজ পড়ে জুম্মা নামাজ পড়ে বাড়ায়। হ্যাঁ কথা বল। একটা করে মসজিদে 10 আনা লোক 5 ওয়াক্ত নামাজ পড়ে না। এই কথা বল না কেন? 6 আনা লোক নামাজ পড়ে তাও বুড়ো, আর বাদ বাকি লোকজন কি করে আল্লাহ ভালো জানে। তাহলে মসজিদে কত ইমাম যাচ্ছে, কি যোগ্যতা সম্পন্ন ইমাম, মোহতামিম, হাফেজ, মুফতি, বক্তা, তুখার বক্তা মসজিদে খুতবা দিচ্ছে কি সুন্দর করে। বলেন তো, ওই মসজিদে কি কোনোদিন আমরা বলেছি যে যারা যারা 5 ওয়াক্ত নামাজ পড়েন তারা হাত তোলেন তো? কোনোদিন কেউ তুলিছে? মোতাল্লি বিপদত পড়ে দিবে। কেন বিপদত পড়ছে? আল্লাহ এমন একটা আল্লাহ যিনি এই কোরআন শরীফে লৌহে মাহফুজে মসজিদের কমিটি বানাতেছে যে এই মসজিদে নামাজি তৈরি করার জন্য একটা যোগ্য কমিটি দরকার। হ্যাঁ, কথা বলতে কেন? এই রাষ্ট্র ভালোর জন্য একটা রাষ্ট্র সক্রিয় অযোগ্য সংসদ সদস্য দরকার। কমিটি আল্লাহ বানাইতেছে, এই এই গুণ থাকলে কমিটির থাকা লাগবে। যদি পারো গুণ অর্জন করবে আর কমিটির থাকো, না পারলে তোমার কমিটির জায়গা। এখন ইমাম সাহেবরা যদি বলে যারা যারা নামাজ পড়েন 5 ওয়াক্ত হাত তোলেন, তাহলে মোতাল্লি রাগ করবি, কেশিয়ার কমিটির লোক বলবে, হুজুর আপনার এগুলো দেখানোর জন্য রাখিছি, আপনি পোষায় থাকেন, চলে যান তো। হ্যাঁ কথা বল, নামাজিটা আমার ব্যাপার, that is my wish. কি কথা কথা দেখা? কিন্তু তাই করলে হবে? আল্লাহ কোরআনে বলছেন। ভাই আপনাকে বিরক্ত হচ্ছেন নাকি?